ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ বিষয় গণিত সপ্তম শ্রেণীর শিক্ষার্থীর জন্য নির্দেশনা। কাজ এক, সাশ্রয়ী হই সঞ্চয় করি। আমি তোমাদের প্রশ্নটা জাস্ট এখানে শো করেছি, এরপরে তোমাদের উত্তর নিয়ে চলে আসবো। এবার প্রত্যেক নিজের খাতায় নিচের একটি ছক লিখে রাখো, সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। এটা তোমাদের কিন্তু প্রথম কাজ। তোমরা যে এই কাজটা দেখতে পাচ্ছ এটা তোমাদের প্রথম কাজ। আমাদের দ্বিতীয় কাজে আছে কি, চলো আমরা দেখে নিই। আমাদের দ্বিতীয় কাজে আছে পরিমাপের দক্ষতা বাড়াই, দলগত কাজের নির্দেশনা। কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য প্রস্থ ও উচ্চতা সমান থাকবে। দলগতভাবে কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এবার প্রত্যেক নিজের খাতায় নিচের প্রশ্নগুলোর উত্তর লিখে রাখো। এখানে এগুলো তোমরা পড়ে নিও। এরপরে যখন আমি উত্তর নিয়ে আসবো তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেবো। চলো আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাই। এখানে আমাদের কাজ চারে লিখেছে সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। এটি উল্লেখিত টেবিলের একটি পৃষ্ঠায় ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেল একটি পৃষ্ঠায় ক্ষেত্রফলের অনুপাত কত হবে। আবার আমাদের কাজ 5, কাজের কাজ 1, মানে এটা হচ্ছে আমাদের 2 নাম্বার ইসের কাজগুলো আমাদের এখানে বোঝাচ্ছে এগুলো। হ্যাঁ, তোমরা দেখে নাও। এরপরে আমি এর উত্তর নিয়ে তোমাদের সঙ্গে হাজির হচ্ছি। আমাদের এই সূত্রগুলো অনেক কাজে লাগবে। আল্লাহ হাফেজ, আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। এরপরে প্রশ্নের উত্তর আসছে, তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।